কি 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 ব্যাপার নিশি, তুমি দরজা বন্ধ করছো কেন?
আপনি এত ভয় পাচ্ছেন কেন স্যার? আমি তো ব্যাস এমনিতেই দরজাটা লাগিয়ে দিলাম।
দেখো, যদি কেউ দেখে দরজাটা লাগানো তাহলে সন্দেহ করতে পারে। তুমি দরজাটা খুলেই দাও।
আপনি সত্যি অনেক বোকা। আমি আপনার বয়সে কত ছোট, তাহলে মানুষ কেন শুধু শুধু আপনার সাথে আমাকে দেখলে সন্দেহ করবে? তাছাড়া আপনি তো আমার টিচার, তাই না?
আমি ফিসফিস করে বললাম, বয়স তোমার অল্প হলেও মাথার ভেতর যত সব শয়তানি বুদ্ধি ঘুরতে থাকে সেটা অনেক ভালো করে জানি আমি। নিশাত আমার মুখ নাড়তে দেখে বলল,
আপনি কিছু বললেন মনে হয়?
না, কিন্তু আমার মনে হয় দরজাটা খুলে দিলেই ভালো হবে।
আজব মানুষ তো আপনি, সে কখন থেকে দরজা নিয়ে পড়ে আছেন। আমাকে পড়াতে এসেছেন নাকি দরজা নিয়ে অঙ্ক কষতে এসেছেন?
কি বলছো এসব? তাছাড়া তোমার যথেষ্ট বুদ্ধি হয়েছে, সব কিছু বুঝেও এমন উল্টাপাল্টা বলছো কেন?
আমি কোনো উল্টোপাল্টা বলছি না। বাসায় কেউ নেই তাই দরজাটা লাগিয়ে দিয়েছি। তাছাড়া দরজা খোলা থাকলে কোন দিক দিয়ে চোর কি নিয়ে যাবে বুঝবো কেমন করে?
বা বাড়িতে কেউ নেই মানে? কোথায় গেছে সবাই?
ভাইয়া তার বন্ধুর বিয়েতে শহরে গিয়েছে। খালামণি অনেক অসুস্থ, তাই আপু আর আম্মু একটু আগেই সেখানে গেল।
তোমাকে একা রেখে গেল? নিয়ে যেতে পারলো না?
আমাকে তো একা রেখে যেতেই চাইলো না। আমি তো বললাম একটু পরে আপনি পড়াতে আসবেন, তাছাড়া আমার সামনে পরীক্ষা, এখন প্রাইভেট কোনোভাবেই মিস করা যাবে না।
বেশ ভালো করেছ।
জি।
আমি আজকে চলে যাই কেমন? তুমি দরজাটা লাগিয়ে দিয়ে পড়তে বসো। আর একদম কেউ ডাকলে দরজা খুলবে না, আগে পরিচয় দিতে বলবে, তারপর দরজা খুলবে কেমন?
আমি চাই মানে কোথায় যাবেন?
বাসায় যাব। তাছাড়া তোমার বাসায় এখন কেউ নেই, যদি তোমার আব্বু আম্মু এসে আমাকে দেখে তাহলে অন্য কিছু ভাবতে পারে।
কেউ কিচ্ছু ভাববে না, আর আব্বু আম্মু আসার আগেই তো আমাদের হয়ে যাবে।
আমি তোতলাতে তোতলাতে বললাম, হয়ে যাবে মানে? কি কি হয়ে যাবে?
আপনি এখানে কেন এসেছেন?
পড়ানোর জন্য।
তাহলে আমি তো সেটাই বললাম, আব্বু আম্মু আসার আগেই আমাকে পড়ানো হয়ে যাবে।
হুম। নিশাতের কথায় আমার খুব একটা সুবিধার মনে হচ্ছে না। সারাক্ষণ দরজাটা খোলা থাকে, আজকে আমি ভেতরে আসার সাথে সাথে দরজাটা লাগিয়ে দিল। এদিকে অনেকদিন হলো নিশাতের আচরণে ভিন্ন কিছু দেখতে পাচ্ছি। বুঝতে পারছি না আমার সাথে আজকে কি করবে নিশাত। নিশাত অনেক মিষ্টি একটা মেয়ে, দেখতে যেমন সুন্দর তেমনই পড়াশোনাতে ভালো। আরও ভালো রেজাল্ট করার জন্য তার আম্মু আমাকে টিচার হিসেবে নিয়েছে। নিশাত এবং আরও দুইটা টিউশনি করে মাসে যে টাকাটা আসে সেটা দিয়ে পরিবারের অনেকটা উপকার হয়।
নিশাতের আম্মু আমার ব্যাপারে ভালো জেনে তবেই তার মেয়ের টিচার হিসেবে নিয়েছে। এদিকে আমিও নিজেকে যথাযথভাবে দূরে রাখার চেষ্টা করি শিক্ষক হিসেবে। বেশ কিছুদিন হলো নিশাত আমার সাথে অন্যরকম আচরণ করছে। পড়ার সময় খেয়াল করে তার বইয়ের থেকে আমার দিকে মনোযোগটা বেশি থাকে।
কি হলো স্যার, আপনি কিছু ভাবছেন?
না, আমার শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে বাসায় যেতে হবে। তুমি আগের দেওয়া পড়াগুলো ভালোভাবে শেষ করে নিও, আমি কালকে এসে দেখব, কেমন?
আপনি যেটা দিয়েছিলেন সেটা তো হয়ে গেছে।
হয়ে গেছে, আবারও একটু ভালো করে পড়ে নিও। যেগুলো পড়তে দিয়েছি সেগুলো পরীক্ষায় অনেক কাজে লাগবে।
আপনার কি খুব বেশি খারাপ লাগছে?
কিছুটা খারাপ লাগছে।
তাহলে আর বাসায় যেতে হবে কেন? এখানেই শুয়ে পড়ুন, পরে আব্বু আসলে গাড়ি দিয়ে আপনাকে রেখে আসবে।
না, আমি রিক্সা দিয়ে বাসায় যেতে পারবো।
কিন্তু এভাবে তো আপনাকে যেতে দিতে পারি না।
আমি এতটাও অসুস্থ না যে বাসায় যেতে পারবো না। তুমি বরং দরজাটা লাগিয়ে দাও, আমি চলে যাচ্ছি।
দেখুন, আপনি এভাবে চলে গেলে আব্বু এসে শুনতে পেলে আমাকে বকাবকি করবে। তার থেকে ভালো আপনি এখানেই শুয়ে পড়ুন, আমি হাত পাগুলো টিপে দিচ্ছি।
কি বলছো, তোমার মাথা নষ্ট হয়ে গিয়েছে নাকি? তোমার আব্বু যদি জানতে পারে তাহলে আমার হাত পা ভেঙে হাতে ধরিয়ে দিবে।
কেউ কিচ্ছু জানবে না। গুরুজনকে মহব্বত আর সেবা যত্ন করলে তাতে পূর্ণ হয়।
আমার কিছুই লাগবে না, তুমি বই নিয়ে পড়তে থাকো, হয়তো এর মধ্যে কমে যাবে ইনশাল্লাহ।
আপনি কি শিওর আমাকে পড়াতে পারবেন?
হুম।
ওকে, তাহলে বই নিয়ে আসি, তুমি একটু অপেক্ষা করো।
নিশাত কথাটা বলেই চলল বই আনার জন্য। আমি ভেবে দেখলাম আমাকে মনে হয় তুমি করে বলেছে। কি ব্যাপার, আগে তো কখনো তুমি করে বলেনি। যেমন করে হোক এই সুযোগে আমার এখান থেকে চলে যাওয়া ভালো হবে। আমি দেরি না করে দরজাটা খুলে সোজা বাসার দিকে রওনা দিলাম। নিশাতের এখন যে বয়স, এই সময় তার মাথায় বুদ্ধি একটু কম কাজ করবে। তাছাড়া নিশাত তার মা বাবার আদরের একমাত্র মেয়ে। যখন যা চেয়েছে তার বাবা মা কখনো সেটা অপূর্ণ রাখেনি। এখন চলে না গেলে হয়তো ঝামেলা করতে পারে। বাসা থেকে বেরিয়ে একটুখানি আসার পরেই নিশাতের ফোন।
স্যার, কোথায় আপনি?
নিশাত, আমি তো তোমার বাসা থেকে বেরিয়ে এসেছি।
সামনে আমার পরীক্ষা, আর আপনি না পড়িয়ে এভাবে চলে গেলেন?
আসলে হঠাৎ গুরুত্বপূর্ণ একটা ফোন এসেছিল, তাই চলে আসতে হয়েছে। তুমি বরং দরজাটা লাগিয়ে দাও, আমি কালকে তোমাকে পড়াতে যাব, কেমন?
কালকে না, এখনই আমার বাসায় আসবেন।
এখন যেতে পারবো না, তুমি দরজাটা লাগিয়ে দিয়ে পড়তে বসো, কেমন?
আমি আসতে বলেছি কিন্তু, তাছাড়া আমার একা একা ভয় লাগে।
এখন কি রাত হয়েছে নাকি, ভয় পাচ্ছ?
আপনি আসবেন কি না?
প্লিজ বোঝার চেষ্টা করো আমাকে।
আপনাকে কেউ ফোন করেনি, সেটা আমি ভালো করেই জানি। আপনি আসবেন নাকি আমি বাসা থেকে বাইরে চলে যাব?
না।
তাহলে আসুন।
আমি যেমন ভেবেছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। নিশাত কি ছেলে মানুষই শুরু করলো কিছুই বুঝতে পারছি না। এখন যদি নিশাতের কথা মতো না যাই তাহলে সত্যি সত্যি বাইরে চলে আসবে। অবশেষে আর দেরি না করে চলে গেলাম। দরজায় ঠকঠক শব্দ করতেই নিশাত দরজাটা খুলে দিল। মনে হয় আমার অপেক্ষায় দরজার ওখানেই দাঁড়িয়েছিল। ভেতরে যেতেই আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। কি করছো এইসব? ছাড়ো।
তার আগে বলো, আমাকে একা রেখে এভাবে চলে গেলে কেন?
বললাম তো একটা গুরুত্বপূর্ণ ফোন এসেছিল, তাই গিয়েছিলাম।
আম্মু আমাকে কতবার নিয়ে যেতে চাইলো, কিন্তু আমি তোমার জন্য যাইনি, আর তুমি আমাকে রেখে এভাবে চলে যাচ্ছ।
যদি আজকে পড়াতে না আসতাম, তোমাকে একা থাকতে কে বলেছে?
আমি জানতাম তুমি আসবে। যদি না আসতে তাহলে অনেক আগেই ফোন করে জানিয়ে দিতে তুমি আজকে আসতে পারবে না।
এবার তো এসেছি নাকি? ছেড়ে দাও নিশাত, কি ছেলে মানুষই করছো?
না, ছাড়বো না।
ছেড়ে দিতে বলেছি কিন্তু। নিশাত আমাকে ছেড়ে দিল। বুঝতে পারছি হয়তো এখন বলবে সে আমাকে ভালোবাসে। এতদিন তাহলে নিশাত মনের কথাটা ভেতরে লুকিয়ে রেখেছিল, কিন্তু বলার সাহস পায়নি। আজকে বাসায় কেউ না থাকার কারণে সুযোগটা কাজে লাগিয়েছে। আমি বললাম, তোমার আব্বু আম্মু তাহলে আজকে আসবে না, তাই তো?
আরে বোকা, আমি কখন বললাম আসবে না?
আচ্ছা, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
তোমাকে ভালোবাসি।
হোয়াট?
তোমাকে না পেলে আমি বাঁচবো না। সত্যিই তোমাকে অনেক ভালোবাসি।
তুমি জানো আমি তোমার কত বড়? আমার হাঁটু বয়সী হবে তুমি।
ভালোবাসা বয়স দিয়ে হয় নাকি? আর তোমাকে আমার লাগবে ব্যাস।
একটু রাগ দেখিয়ে ধমক দিয়ে বললাম, একটা থাপ্পড় দিয়ে সব দাঁতগুলো ফেলে দিব। ভালোবাসার ভূত চেপে বসেছে না? আমি চলে যাচ্ছি, দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়ো। আমার ধমক শুনে নিশাত ন্যাকা কান্না শুরু করলো। কি হলো, কাঁদছো কেন?
আপনি আমাকে ধমক দিলেন কেন?
ধমক দিলেই কাঁদতে হবে?
আমার সাথে আজ পর্যন্ত কেউ এমন করে কথা বলেনি।
কথাটা বলে আবারও কান্না শুরু করলো। আমার দিকে কয়েকদিন হলো নিশাতের তাকিয়ে থাকার অন্যরকম দৃষ্টিভঙ্গি দেখেই বুঝতে পেরেছিলাম নিশাত কিছু একটা ঝামেলা পাকাবে। অবশেষে সেটাই সত্যি হলো। নিশাতের সব কিছু বুঝেও আমি অন্যরকম একটা ভাব নিয়ে চলতাম, তবুও আজ আর কোনো নিস্তার হলো না। দেখো নিশাত, তুমি এখনও অনেক ছোট। এখন এসব পাকনামি মাথা থেকে নামিয়ে ঠিকমতো পড়াশোনা করো, কেমন? আর তোমার উচিত ছিল মা বাবার সাথে তোমার খালামুনিকে দেখতে যাওয়া। অনেক বোঝানোর পরে নিশাত কান্না বন্ধ করল। আমি তাকে বাসায় রেখে চলে আসলাম। ঘরে আসার সাথে সাথে মা আমার মুখটা দেখে বলল,
কী রে, তোকে এত চিন্তিত লাগছে কেন? কিছু হয়েছে নাকি?
কই, কিছু না তো।
ভেবেছিলাম তোর একটা চাকরি হলে তবেই বিয়েটা দিব। মনে হচ্ছে চাকরিটা আর হবে না। আমরা বরং তোর জন্য মেয়ে দেখা শুরু করি।
এখন বিয়ে করে আর ঝামেলা বাড়াতে চাই না। আমি তো চাকরির জন্য চেষ্টা করছি, তাই না? অবশ্যই কিছু একটা হবে আশা করি।
মানুষ বলে বিয়ের আগে যদি কারো ভাগ্য খারাপ হয় তাহলে বিয়ের পরে তাদের ভাগ্য ভালো হয়ে যায়। তোর বাবাও সেটাই বলল। আমারও মনে হয় বিয়ে করাটা দরকার।
তোমার বলা শেষ হয়েছে? তাহলে মেয়ে দেখতে থাকো, আমি বিয়ে করব। বিকেলের খাওয়া শেষ করে শুয়ে আছি, ঠিক তখনই ফোনে মেসেজ আসতে শুরু করলো, I love you. Nishat এই মেসেজটা একের পরে একটা দিয়েই যাচ্ছিল। পরের দিন বাকি দুইজনের টিউশনি শেষ করে নিশাতকে পড়ানোর জন্য তার বাসায় গিয়ে দেখি নিশাত ফোন হাতে নিয়ে বসে আছে। আমাকে দেখে একটু মুচকি হাসি দিল। কি হচ্ছে? সারাদিন মোবাইল নিয়ে বসে থাকলে হবে? সামনে যে পরীক্ষা, সেই খেয়াল আছে?
সেই কখন থেকে ফোন নিয়ে বসে আছে, কতবার বললাম পড়তে বসার জন্য, কিছুতেই শুনছে না।
না শুনলে তো হবে না। আর আন্টি, আমি মনে হয় এই মাস থেকে আর নিশাতকে পড়াতে আসতে পারবো না। নিশাত আমার কথাটা শুনে চুপচাপ আমার মুখের দিকে মন খারাপ করে তাকিয়ে আছে।
কেন বাবা, কোনো সমস্যা হয়েছে কি?
জি আন্টি, আমার পারিবারিক একটু সমস্যার কারণে আর নিশাতকে পড়াতে পারবো না। তাছাড়া একটা চাকরির বিষয়ে কথা হলো, হয়তো কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
এটা তো খুশির খবর। আমি ভেবেছিলাম যতদিন তোমার চাকরি না হয় নিশাতকে পড়াবে।
আমিও চেয়েছিলাম, কিন্তু একটু সমস্যার কারণে আর আসতে পারবো না।
আচ্ছা বাবা, তুমি যাওয়ার সময় গত মাসের টাকাটা নিয়ে যেও।
নিশাত অনেকটা মন খারাপ করে আছে। আমি নিশাতের দিকে তাকিয়ে বললাম, আজকে পড়াবো কেমন? তাড়াতাড়ি বই নিয়ে আসো।
পড়তে হবে না আপনার কাছে।
কথাটা বলে নিশাত ঘরে চলে গেল। হয়তো অনেকটা অভিমান করেছে আমার ওপর। যাই হোক, এত ছোট একটা মেয়েকে বেশি আহ্লাদে দেখালে পরে আবার মাথায় উঠে বসবে। আমি নিশাতের আম্মুর থেকে গত মাসের টাকাটা নিয়ে চলে আসলাম। এরপর আর নিশাতের সাথে আমার কয়েকদিন দেখা হয়নি। অনেকবার ফোন দিয়েছে, মেসেজ দিয়েছে, কিন্তু আমি কোনো উত্তর না দিয়ে চুপচাপ ছিলাম। একদিন পরে মা বলল,
তোকে একটা মেয়ে খুঁজতে এসেছিল।
মেয়ে মানুষ আমাকে খুঁজতে এসেছিল? কে ছিল?
হয়তো তোর ছাত্রী হবে। আমাকে বলল অয়ন স্যার কি বাসায় আছে নাকি?
নাম জিজ্ঞেস করনি?
করেছিলাম, নিশাত বলল।
আমি নিশাত নামটা শুনেই একটু ঘাবড়ে গেলাম। আমার দেখা না পেয়ে বাসায় পর্যন্ত পৌঁছে গিয়েছে। জানি না এই মেয়েটা আরও কত কী করবে।
আর হ্যাঁ, তোর জন্য একটা মেয়ে পছন্দ করেছি, তোর সাথে অনেক মানাবে মনে হয়। তুই গিয়ে একটু দেখে আসিস, তোর পছন্দ হলেই বিয়ের কথা পাকা করব।
আমিও মেয়েটাকে দেখে পছন্দ করলাম। বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেল। একটা দাওয়াত কার্ড নিয়ে নিশাতের আম্মুর কাছে দিয়ে আসলাম। এদিকে সেদিকে তাকিয়ে দেখি নিশাত বাসায় ছিল না, হয়তো ঘুমিয়ে আছে। কিছুটা রাস্তা আসার পরেই নিশাত ফোন করে বলল,
কোথায় আছেন?
এই তো বাসায় যাচ্ছি।
আমার বাসায় বিয়ের কার্ড দেওয়ার জন্য এসেছিলেন বুঝি?
হ্যাঁ, কার্ডে সবার নাম দেওয়া আছে, তুমি আসবে, না হলে মন খারাপ করব কিন্তু।
আপনি কোথায় আছেন বললেন?
বললাম তো রাস্তায়।
আমি জানতে চাইছি কোন জায়গায় আছেন।
ও সেটা বলো। এই তো চৌরাস্তা থেকে রিকশায় উঠলাম বাসায় যাওয়ার জন্য।
রিক্সা থেকে নেমে ওখানেই দাঁড়ান,
কেন?
আপনার সাথে আমার কথা আছে।
ফোনেই বলো।
আমি কিন্তু দাঁড়াতে বলেছি।
আমার এখনও অনেক বিয়ের কার্ড পৌঁছানো বাকি আছে।
যদি আপনি না দাঁড়ান তাহলে আপনার কোনো দিনই বিয়ে হতে দিব না। মেয়ের কাছে গিয়ে বলবো আপনার চরিত্র খুবই খারাপ।
একদম আমার চরিত্র নিয়ে কথা বলবে না।
তাহলে দাঁড়িয়ে থাকেন, আমি আসছি।
কথাটা বলে নিশাত ফোনটা কেটে দিল। এদিকে রিকশাওয়ালা মামা দিল একটা ঝাড়ি। যাব না বলে আর বাসায় যায়নি, তাহলে রিকশায় কেন উঠি? প্রায় ২০ মিনিট অপেক্ষা করার পরে নিশাত এসে আমাকে একটা রিকশায় বসতে বলল। কোথায় যাব?
আমি যেখানে নিয়ে যাব সেখানে।
কোথায় নিয়ে যাবে তুমি?
ভালো একটা জায়গা যেখানে আপনার সাথে একটু কথা বলতে পারবো।
সেটা কি ফোনে বলতে পারোনি?
একদম চুপ। রিকশায় উঠতে বলেছি, চুপ করে উঠে পড়ুন। এত কথা বলার কি আছে?
একটু রাগ দেখিয়ে কথাটা বলার সাথে সাথে আর দেরি না করে রিকশায় উঠে বসলাম, কারণ এরপরে হয়তো এর থেকে বেশি ঝামেলা করতে পারে। রিকশায় উঠে বললাম, আচ্ছা নিশাত, তোমার সাথে যদি আমাকে কেউ দেখে তাহলে কি আমাকে কোনো মেয়ে বিয়ে করবে?
বিয়ে করার খুব ইচ্ছে দেখছি।
আমি তো চেয়েছিলাম একটা চাকরি হওয়ার পরেই বিয়ে করব, কিন্তু বাড়ি থেকে মা এত করে বলছে তাই রাজি হয়েছি। নিশাত খুব বেশি একটা কথা বলছে না। কিছুক্ষণ পরে রিকশা নদীর ধারে ফাঁকা জায়গায় এসে দাঁড়ালো। নিশাত রিকশা থেকে নেমে সোজা আমাকে এসে জড়িয়ে ধরল। আরে কি করছো এইসব, কেউ দেখলে কি হবে?
আপনি কি সত্যিই বুঝতে পারেন না আমি কতটা ভালোবাসি আপনাকে?
কি বলছো? দেখো নিশাত, তুমি মা বাবার আদরের একমাত্র মেয়ে। আমার মতো সামান্য একজন টিউশনি মাস্টারের সাথে তোমার মা বাবা কোনোদিনও সম্পর্ক মেনে নেবে না।
আমি কারো কথা ভাবছি না, আমি আপনাকে না পেলে মরে যাব। প্লিজ আমার ভালোবাসা এভাবে ফিরিয়ে দিবেন না।
এটাকে ভালোবাসা বলে না, ভালো লাগা বলে। এখন বুঝতে পারছো না, পরে ঠিক বুঝতে পারবে।
আপনিও বুঝতে পারবেন কতটা ভালোবাসি আপনাকে।
আমি চলে যাচ্ছি, তুমিও বাসায় চলে যাও।
এর আগেও আমাকে একদিন ফেলে চলে এসেছিলেন, আজকেও চলে যাচ্ছেন। সব হিসাব একদিন দিতে হবে স্যার।
আর কোনো কথা না বলে চলে আসলাম। বাড়িতে এসে জানতে পারলাম নিশাতের মা বাবা এসেছিল নিশাতের সাথে আমার সম্বন্ধ নিয়ে। নিশাত তার মা বাবাকে সব বলেছে এবং তারা মেনে নিয়েছে। বাবা অলরেডি বিয়েটা ক্যান্সেল করে নিশাতের মা বাবাকে কথা দিয়েছে আমার সাথে নিশাতের বিয়ে দিবে। আমি মোবাইলটা বের করে নিশাতকে ফোন দিলাম জানার জন্য সে কেন আমাকে আগে বলেনি, তার মা বাবাকে বলেছে এসব বিষয়ে। অনেকবার ফোন দিলাম কিন্তু রিসিভ করলো না। অবশেষে চলে গেলাম নিশাতের সাথে দেখা করার জন্য। বাসায় গিয়ে দেখি নিশাত নেই। আন্টিকে জিজ্ঞেস করলাম, আন্টি নিশাত কোথায়?
নিশাত তো আমাকে ফোন করে বলেছিল তোমার সাথে দেখা করতে বেরিয়েছে। কেন, তোমার সাথে দেখা হয়নি?
হয়েছিল কিন্তু।
কিন্তু কি বাবা?
আন্টি দাঁড়ান, আমি আসছি। আমি আর দেরি না করে যেখানে নিশাত আমাকে জড়িয়ে ধরেছিল সেখানে চলে গেলাম। পৌঁছে দেখি নিশাত মন খারাপ করে বসে আছে। কি হলো, সামনে তোমার পরীক্ষা আর তুমি এখানে বসে আছো? নিশাত আমার কথা শুনেও না শোনার ভান করছে। আমি একটু কাছে গিয়ে বললাম, কি হলো, পড়তে হবে না?
একদম আমাকে ধরবেন না।
রাগ করছো কেন? বাবা আগের বিয়েটা ভেঙে দিয়েছে, এখন তুমিও যদি এমন করো তাহলে কাকে বিয়ে করব?
আমি কি জানি, আপনার জন্য আমার মনে কোনো ভালোবাসা নেই।
ভুল হয়ে গেছে, সরি।
যে আমাকে একা রেখে দুইবার চলে গিয়েছিল তার জন্য কোনো ক্ষমা নেই।
মানুষ তিনবার সুযোগ দেয়, আমি তো দুইবার ভুল করেছি। কথা দিচ্ছি আর কোনোদিন এমন হবে না।
সত্যি?
হুম, সত্যি গো। নিশাত এসে আমাকে আবারও জড়িয়ে ধরল। সবাইকে বললাম আগে নিশাত পরীক্ষাটা দিবে, তারপর বিয়ে করব। সবাই মেনে নিল। নিশাতের পরীক্ষা শেষ না হতেই আমার চাকরিটা হয়ে গেল। অবশেষে দুষ্টু পিচ্চি নিশাতকে বিয়ে করে ঘরে নিয়ে আসলাম। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।